সম্মানিত দর্শক মণ্ডলী, আসিফ হুজুরের মাহফিলে ড্রোন হামলা, এটা আসলে কতটুকু সত্য? আসলে এই ড্রোন হামলাটা কি আহ, কোনোভাবেই কোনো ভাইরালের নেশায় হয়েছে, নাকি এটা রিয়েল ভাবে ড্রোন হামলা হয়েছে, বা কেউ এখানে শত্রুতা করে করেছে কিনা, আজকে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমি আজকে আপনাদেরকে আহ, মূল বিষয়টি তুলে ধরবো, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি আসলে নতুন করে ভাইরালের কোনো ধান্দা কিনা। চলুন আমরা দেখে নেই। আহ, প্রথমে দেখেন এখানে আহ, আসিফ হুজুর, আহ, আপনারা সকলে জানেন জনপ্রিয় বক্তা আহ, আবরারুল হক আসিফ সাহেব, সে স্টেজে ওয়াজ করতেছে, হঠাৎ করেই ড্রোনটা তাকে আক্রমণ করার জন্য যাচ্ছে। দেখেন আপনারা। না কে দিছে ওটা তো আপনার দেখার প্রয়োজন নাই, কারণ এখানে আহ, কে দিল বা কোত্থেকে আসলো এটা আপনি বলার কোনো প্রয়োজনই নাই। যেটি দেখ দিছে তো একজন, যে কোনো কারণে তো একজন দিয়েছে। এখন আবরারুল হক আসিফ সাহেবের পাশে যে মুরব্বী চাচা, সে বলতেছে এটা কে দিল রে, কোত্থেকে আসলো? কাকা আপনি তো জানেন না এটা কোত্থেকে আসছে। এটা আসার অবশ্যই একটা রহস্য আছে, যেহেতু আবরারুল হক আসিফ হুজুরের কাছে আসছে অবশ্যই রহস্য আছে, কারণ রহস্য ছাড়া তো কোনো কিছু ওনার ভিতরে থাকে না। তো এটা নিয়ে টেনশনে কিছু নাই। কে দিছে একটু পরে বের হচ্ছে যে আসলে দিলটা কে, এই ড্রোনটা তার কাছে কে নিয়ে আসলো, আমরা একটু দেখে নেওয়ার পরে। দেখেন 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 দর্শক মন্ডলী, এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে আবরারুল হক আসিফ সেখানে ওয়াজ করতেছে, সেখানে ড্রোন আবার তার কাছে গিয়ে লাগছে, লাগার পরে ক্যামেরার ফোকাস কিন্তু আবরারুল হক আসিফের দিকে। তাহলে এখানে আবার এই যে ড্রোন যে ব্যক্তি চালাচ্ছে, ড্রোন আলার ছবিটা কিভাবে ক্যামেরাতে উঠে আসলো, কথাটা একটু খেয়াল করেন। আবরারুল হক আসিফ যে ওয়াজ করতেছে, ড্রোনটা তার কাছে গিয়ে লাগছে, তাহলে ক্যামেরা তো ওই দিকেই থাকবে, মানে আবরারুল হক আসিফ হুজুরের দিকে থাকবে। আবার হঠাৎ করেই ক্যামেরাটা ঘুরে ড্রোনালার মাথার উপর থেকে ক্যামেরাটা নেওয়া হলো। তাহলে কি এত সহজেই কি ক্যামেরাম্যান ড্রোনালাকে ধরতে পারলো? বা এই ড্রোন কার, ড্রোনটা উড়াচ্ছে কে, কতদূর থেকে ড্রোনটা উড়াচ্ছে, এটা কিভাবে সম্ভব? মুহূর্তের মধ্যেই ড্রোনালাকে ক্যামেরাম্যান একদম মানে শনাক্ত করে ফেললো। এরকম ক্যামেরাম্যান যদি আমাদের দেশে থাকতো তাহলে মনে হয় দুর্নীতিবাজরা পালাতে পারতো না, অন্যায়কারীরা পালিয়ে যেতে পারতো না, সাথে সাথে ধরা পড়তো। এই যে ব্রাহ্মণবাড়িয়া ময়না হত্যার ঘটনাকে কেন্দ্র করে আসামি এখনো ধরা সম্ভব হয় নাই, এই ক্যামেরাম্যানরা যদি লাগিয়ে দিত তাহলে মানে খুব দ্রুত আসামিকে ধরা সম্ভব হতো। কি মানে তীক্ষ্ণ দৃষ্টিতে ক্যামেরাম্যান সেই ড্রোনালাকেও মানে গ্রেপ্তার করে ফেলেছে।
ড্রোনওয়ালাকেও ক্যামেরাতে আয়ত্ত করে ফেলেছে যে কোনোভাবেই যেন ক্যামেরা পালাতে না পারে। দেখেন আপনারা দেখতেছেন যেখানে ড্রোন চালাচ্ছে সে এভাবে, আর ক্যামেরাম্যান সাথে সাথে আবরারুল হক আসিফকেও নিয়েছে এবং সাথে সাথে ড্রোনওয়ালাকেও নিয়েছে, যে ড্রোনওয়ালা কি করে সেটা কিন্তু দেখাচ্ছে ক্যামেরাতে। এবার আপনারা বুঝুন যে এখানে ড্রোনওয়ালা ড্রোন চালাচ্ছে, আবার আবরারুল হক আসিফ ক্যামেরার ভিতরেও আসতেছে, ড্রোনটা পড়ে যাচ্ছে, একসাথে ড্রোনওয়ালাকেও দেখা যাচ্ছে, আবার ড্রোনও দেখা যাচ্ছে, আবরারুল হক আসিফ ওয়াজও করতেছে, আবার তার ঘাড়ে ড্রোনটা লেগেছে। বিষয়টা আমার কাছে কেমন যেন একটু মনে হচ্ছে এখানে কি কোনো নাটক হচ্ছে কিনা আবার, বা এখানে আগে থেকে বলে দেওয়া আছে কিনা, আমার কাছে একটু মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আর একটু শুনলে বুঝতে পারবেন। আমরা আর একটু দেখে নেই। ড্রোনওয়ালা দেখেন ঠিকই ওনার মতো করে ড্রোন চালাচ্ছে, ধরা পড়ছে ক্যামেরাতে। মানে হুজুর বলতেছে কোনো আওয়াজ না, চুপ করে থাকো, যা হয়েছে সেটা আমি আর ড্রোনওয়ালা বুঝবো। এবার দেখেন কি বলে।
আওয়াজ হয়। আপনারা খেয়াল করছেন সোজা এসে এখানে
জি, কোনোভাবেই ব্যাখেয়ালি না, আমি নিজেও খেয়াল করছি, সোজা আপনার মাথা বরাবর এসে সরাসরি চেয়ারের সাথে লাগছে, আপনার শরীরে কিন্তু লাগে নাই, এটাই দেখাচ্ছে দেখেন।
আমার ঘাড়ে এসে পুরো এই যে পাখাটা লাগছে,
না না না, এটা এটা কিন্তু এটা হুজুর আপনি একটু অতিরিক্ত করে বললেন, আপনার ঘাড়ে গিয়ে লাগে নাই তো আগে ভাই, সরাসরি ড্রোনটা গিয়ে চেয়ারে লাগছে। আপনারা ভিডিও ডিসপ্লেতে দেখেন, আমি দেখাচ্ছি, সরাসরি ড্রোনটা গিয়ে চেয়ারে লেগেছে, আপনার হুজুরের ঘাড়ে কিন্তু লাগে নাই। চেয়ারে লাগার পরে ড্রোনের যেই গতিটা ছিল সেই গতিটা চেয়ারে লাগার পরে চেয়ারে লেগে পড়ে আবরার হুজুরের ঘাড়ে পড়েছে। এখানে আমার মনে হয় না তেমন একটা ব্যথা পাওয়া গেছে। আবরার হুজুরের কথাই শুনে আপনারা বুঝতে পারবেন। তাহলে এখানে সরাসরি কিন্তু হুজুরে লাগে নাই, হুজুর যে বলতেছে সরাসরি আমাকে হিট করছে, না হুজুরকে হিট করে নাই, এটা চেয়ারে লাগছে। এরপরে কি বলে আমরা একটু শুনে নি।
মনে হচ্ছে আমার ব্লিডিং হবে, কিন্তু আল্লাহর রহমতে আমার
না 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 না, আপনার ব্লিডিং হবে কেন? ব্লিডিং হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ লাগলেই না আপনার ব্লিডিং হবে। আপনি কেন কেন শুধু খামাখা ভয় পাচ্ছেন? ভয়ের কোনো কারণ নেই হুজুর, আমরা আপনার সাথে আছি। আপনার ব্লিডিং হবে, আমরা এতগুলো শ্রোতা থাকতে, ও এতগুলো আমি একাই আছি, যাই হোক এতগুলো মানুষ থাকতে কখনোই আপনার ব্লিডিং হবে এটা আমরা জনগণ মেনে নিতে পারতেছি না।
Quack. Quack.
তো এখন আপনার ব্লিডিং তো হবে না, কারণ আপনার শরীরে তো এভাবে লাগে নাই। এখন লাগছে আপনার চেয়ারে, ব্লিডিং হলে চেয়ারের ব্লিডিং বের হবে, আপনার তো বের হওয়ার কথা না। এরপরে কি বলে আমরা একটু শুনে নিই।
কাটে নাই। আপনি ড্রোনটা ধরে রাখেন, যার ড্রোন সে নিতে আসবে ওটা
ওই যে হ্যাঁ, ড্রোনটা অবশ্যই ধরা দরকার, কারণ ড্রোন ধরার আগে তো ড্রোন ধরার মালিককে আগে, ড্রোনের মালিককে আগে ধরে ফেলছে ক্যামেরাম্যান। হুজুর বোঝেন না আপনি? মানে আপনি ড্রোন ধরতে বলতেছেন, ড্রোন ধরার আগে ক্যামেরাম্যান কিন্তু ড্রোনওয়ালাকে ধরে ফেলছে। যা প্রথমে আপনাদেরকে দেখা দেওয়া হয়েছে যে ড্রোন ড্রোন ম্যান যিনি, ড্রোনওয়ালাকে কিন্তু ক্যামেরার ভিতরে তুলে ধরা হয়েছে, কারণ ভয়ের কোনো কারণ নাই, ড্রোনওয়ালা পালাতে পারবে না, ক্যামেরাতে আবদ্ধ হয়ে গেছে। এরপরে কি বলে আমরা শুনিনি।
দেখবো যে এটা কে।
আচ্ছা হুজুর বলছে ড্রোনওয়ালাকে ধরেন, দেখবো যে এটাকে, দেখার কিচ্ছু নাই, আপনি হয়তো মনে মনে চিনতে পারেন তাকে। যাই হোক,
আস্তাগফিরুল্লাহ।
ও, আবার একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, হুজুর বলতেছে ডোনালাকে ধরেন, ডোনালাকে দেখবো, চিনবো, ডোনালা কে। বলতে বলতেই ডোনালা এসে হাজির। আসসালামু আলাইকুম হুজুর। আচ্ছা আমি বলার পরে আপনারা আগে দেখেন, তারপরে আমি বলতেছি। দেখেন কি বলে, ডোনালা আসছে। মানে হুজুর যখন হুঙ্কার দিছে যে ডোনালাকে, ড্রোন যেন পালাতে না পারে, ডোনালা ধরে, ড্রোনটা ধরেন, ডোনালাকে টার্গেট করেন, সাথে সাথে ডোনালা মনে করছে বারোটা তো বেঁচে যাবে এবার। ডোনালা আর এক মিনিটও দেরি করে নাই। মানে হয়তো ড্রোন যিনি চালান উনি হয়তো ফাঁকে থাকেন, ফাঁকে থেকে স্টেজে আসতে না হলে আপনার এক দেড় মিনিট তো সময় লাগে, কারণ আপনার হুজুর আসিফের আহ শ্রোতা তো এক দুইজন হয় না, সাধারণত অন্যান্য বক্তার মাহফিলে দেখা যায় দশ বারো জন শ্রোতা হয়, আসতে সময় লাগবে না। কিন্তু আমরা দেখতেছি এই মাহফিলে শত শত শ্রোতা কিন্তু বসে আছে। এই শত শত শ্রোতাকে ডেঙ্গিয়ে ডোনালা যে এক মিনিটের ভিতরে স্টেজে এসে হাজির হবে, এটা আসলে আমি কল্পনা করতে পারি নাই, আপনারা পারছেন কিনা জানি না। তো এখানে দেখা যায় হুজুর যেই বলছে ডোনালা, ড্রোনটা ধরো, ডোনালাকে টার্গেট করো, সাথে সাথে কিন্তু ডোনালা স্টেজে এসে উপস্থিত, হাজির। এবার আসেন এখানে একটা বিষয়, আমরা যখন ওই ভিডিওতে দেখলাম যে যে ব্যক্তি ড্রোন চালাচ্ছে তার কিন্তু একটা চশমা আছে চোখে, চশমা চোখে দিয়ে ড্রোনটা চালালো। আবার যেই ব্যক্তি এসে হাজির হয়েছে হুজুরের কাছে ড্রোনওয়ালা, এর তো চশমা নাই। তাহলে আমার কাছে কেমন যেন গারবার লাগতেছে, নাকি এই ব্যক্তিকে আবার আগে থেকেই ঠিক করে রাখছে কিনা, যাই হোক ধারণা করা ঠিক না। তারপরে একটু দেখি কি বলে এই ড্রোনওয়ালা ভাই।
কে ধাক্কা দিয়েছে? তা তুমি কন্ট্রোল
ও আচ্ছা আচ্ছা, ড্রোনওয়ালা ভাই বলতেছে যে হুজুর আমার দোষ নাই, আমি ড্রোন চালাতে গিয়েছি, আমাকে ধাক্কা দিয়েছে। তাহলে বিষয়টা ভাই কেমন যেন হাস্যকর লাগলো, মানে ড্রোন চালাচ্ছে আমি, আমাকে ধাক্কা দিল, আর ড্রোন গিয়া হুজুরের মাথায় পড়লো। বিষয়টা কেমন না? ধাক্কা দিলে আমরা যতটুকু জানি ড্রোনের সাথে যে একটা সেন্সর থাকে, যদি ড্রোনটা যদি পড়েও যায় তাও যেই জায়গায় মানে যেই জায়গা থেকে উড়ে গেছে সেই জায়গায় চলে আসবে। সেই জায়গায় না এসে আবরাল হুজুর আসিফকে এতই ভালোবেসে ফেললো যে ড্রোনটা হুজুরের কাছে চলে গেল। না, কথা যুক্তি আছে, কিন্তু হুজুরকে ভালোবাসাটা স্বাভাবিক, কারণ গোটা বিশ্বের যুব সমাজ তো সে ভালোবাসে, আবার বিশেষ করে যুবতীরা তো আসে, কারণ হুজুরের ওয়াজগুলো থাকেই সাধারণত ইমোশনাল নিয়ে, লাভ লেটার বিষয়গুলো নিয়ে থাকে। এই জন্য যুব সমাজ ভালোবাসতে বাসতে এখন দেখি ড্রোনও ভালোবাসে, ভালোবাসা দেখাতে দেখাতে এবার হুজুরের কাছে গিয়ে পড়ে গেছে। এ স্বাভাবিক, এটা হতে পারে এটা। যাই হোক, তো এখানে বিষয়টা হলো ডোনালা বলতেছে আমাকে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার কারণে ড্রোনটা আপনার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে চলে গেছে। এটা আমার কাছে কেমন যেন একটু অস্পষ্ট মনে হচ্ছে। যদি আপনারা কেউ ড্রোন সম্পর্কে অভিজ্ঞতা থাকে একটু আমাকে বুঝিয়ে দিবেন কমেন্ট বক্সে, যে আসলে ধাক্কা দেওয়ার কারণে ড্রোনটা কি সামনের দিকে চলে যায় কিনা। কারণ আমি যতটুকু জানি কন্ট্রোল ম্যান যদি কন্ট্রোল হারিয়ে ফেলে তাহলে হয়তো যে জায়গা থেকে উড়ে গেছে সেই জায়গায় আসবে, অথবা ড্রোনটা যেখানে আছে সেই জায়গাতেই পড়ে যাবে, কিন্তু তা না গিয়ে সামনে গিয়ে গেল। আচ্ছা যাই হোক, হুজুরের শরীরে তো লাগে না, লাগছে চেয়ারে, চেয়ারে লাগার পরে হুজুরের ঘাড়ে পড়েছে। এরপরে কি বলে আমরা একটু দেখে নিই।
আচ্ছা, ঠিক আছে, আর আর ডানে যে বসে যাওয়া ড্রোন।
কোনো কথা নাই, কোনো কথা চলবে না, সরাসরি জিয়া তুমি ওয়াজ শুনবে, আর ড্রোন চালানো তোমার কোনো প্রয়োজন নাই। এখন যেভাবে আমি মনে করছিলাম যে আসিফ হুজুর যে রাগ করছে, মানে যেভাবে ব্যথা পাইছে, মানে যেভাবে অভিনয়টা হইলো, মনে হয় হুজুর প্রচন্ড ব্যথা পাইছে। ব্যথার কারণে মনে মনে ভাবছিলাম যে ড্রোনালারে আবার দুইটা উত্তম মাধ্যম দেয় কিনা, কিন্তু না, ডোনালা যখন আসলে আসা পরে কিন্তু ডোনালারে মার দেয় নাই, কারণ হুজুরের মনটা তো অনেক বড়, কারণ জনগণ তো দেখতেছে এখানে। আগামী যদি নির্বাচন হুজুর করে, একটা তো জনপ্রিয়তার ব্যাপার স্যাপার আছে। তো হুজুর আর ডোনালারে কিছু বলে নাই, শুধু এতটুকু বলছে কোনো কথা নাই, সরাসরি যা তুমি এবার ওয়াজ শুনতে যাও, তোমার ডোনার চালার লাগবে না, এতটুকু বলে এবার ছেড়ে দিল।
যাও, যাও। আর কোনো কথা না।
না, কোনো কথা নাই ভাইজান, ভাইজান বগুড়ার সম্মান অবশ্যই ধরে রাখা লাগবে। আমরা চাই চাই যে শুধু বগুড়ার না, প্রতিটা জেলারই সম্মান ধরে রাখা দরকার প্রতিটা জেলার মানুষের। যাই হোক দর্শক মন্ডলী, আপনারা এই যে আবরারুল হক আসিফের যে ভিডিওটা দেখলেন, আমি এতক্ষণ যে বকবক করলাম, এখানে হতেও পারে বেচারা থেকে কন্ট্রোল হারিয়ে তার কাছে চলে গিয়েছে, আবার এমনও হতে পারে যে টাকা দিয়ে নতুন করে ভাইরাল হওয়ার জন্য আবার এমন নাটক অনেকে সাজাইতে পারে না, অনেকে তো সাজায়, কারণ ভাইরালের যুগ, এখন তো ভাইরাল হওয়া লাগবে, কারণ ভাইরাল ছাড়া তার কোনো কিছু পেটে ভাত হজম হয় না, এমনও তো হতে পারে।